খোয়াই জেলা শহরের প্রাণকেন্দ্রে সরকারি নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলছে অবৈধ কার্যকলাপ। অভিযোগ উঠছে, Khowai town foreign liquor shop number দুয়ে গড়ে উঠেছে অবৈধ বার। সরকারি নিয়ম অনুযায়ী বিলিতি মদের দোকানে শুধুমাত্র মদ বিক্রির অনুমতি রয়েছে। কাউন্টারের সামনে দাঁড়িয়ে বা দোকানের ভেতরে মদ্যপানের সম্পূর্ণ নিষিদ্ধ। অথচ অভিযোগ, সকাল থেকে গভীর রাত পর্যন্ত ওই দোকানের কাউন্টারের সামনে বোতলের ছিপি খুলে প্রকাশ্যে মদ্যপান করছেন সুরাপ্রেমীরা। চলছে হই হুল্লোড়। স্থানীয়দের অভিযোগ, খোয়াই এক্সাইজ ডিপার্টমেন্টের এক ইন্সপেক্টরের প্রত্যক্ষ মদতে এই অবৈধ বার চালানো হচ্ছে। জেলা প্রশাসন, police, এমনকি এক্সাইজ কমিশনারকেও ম্যানেজ করে এই বেআইনি কার্যকলাপ চলছে বলে দাবি। খোয়াই সুভাষ পার্ক police ফাঁড়ির ঠিক বিপরীত পাশে অবস্থিত এই দোকান। এত প্রকাশ্য নিয়ম লঙ্ঘনের পরও কেন নীরব প্রশাসন, তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। এখন দেখার অভিযোগের পর প্রশাসন আদৌ নড়েচড়ে বসে কিনা, নাকি নিয়ম ভাঙার এই খেলা চলতেই থাকবে।